একেবারে রেস্টুরেন্টের মতো crispy super tasty spring roll বাড়িতে কিভাবে খুব সহজেই বানিয়ে নেবেন সেটাই আজকের ভিডিও থেকে আমরা দেখে নেব। নমস্কার বন্ধুরা, চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বাজার থেকে আমরা যে স্প্রিং রোল বেশ চড়া দামে কিনে নিয়ে আসি, সেই স্প্রিং রোল বাড়িতে অতি সহজে খুব সামান্য খরচে কিভাবে বানাবো চলুন সেটা খুব সহজে খুব তাড়াতাড়ি দেখে নেওয়া যাক। তবে তার আগে বলবো, যদি ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে যেন ভুলবেন না। তো স্প্রিং রোল বানানোর জন্য আমি এখানে মোটামুটি 2 বাটি ময়দা নিয়ে নিয়েছি মিডিয়াম সাইজের বাটিতে। তাতে পরিমাণ মতো নুন দিলাম এবং 1.5 চামচ মতো তেল দিলাম। এবার এই উপকরণগুলোকে প্রথমে খুব সুন্দরভাবে মিশিয়ে নেব। এইভাবে মিশিয়ে নিলে উপকরণগুলো চারিদিকে খুব সুন্দরভাবে ছড়িয়ে যায়। এবার অল্প অল্প করে জল দিয়ে খুব সুন্দর একটা নরম বা সফট do তৈরি করব। এখানে প্রথম টিপটা হলো যে স্প্রিং রোলের জন্য যে ডোটা বানাবো সেটা অবশ্যই যেন সফট হয় এবং এই সফট do যাতে শুকিয়ে না যায় তার জন্য হাতে আমরা সামান্য তেল নিয়ে মাখিয়ে দেবো ডোটাতে এবং আধ ঘন্টার জন্য এইভাবে ঢাকা দিয়ে রেখে দেবো। এবার আমরা স্প্রিং রোলের স্টাফিংটা তৈরি করব বা সবজিটা তৈরি করে নেব। তো সবজিটা তৈরি করতে কিন্তু প্রথমেই যে টিপটা দেবো আমি সেটা হলো এখানে তেল আমরা খুব অল্প ব্যবহার করব। সবজিটা আমরা শুকনো শুকনো তৈরি করব, কারণ স্প্রিং রোলের সবজি যদি ভিজে ভিজে থাকে তেলে বা সসে অন্য কোনো জিনিসে, তাহলে এই স্প্রিং রোল ভিজে গিয়ে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। সেজন্য এখানে আমরা তেলটা অবশ্যই কম ব্যবহার করব এবং কোনো রকম সস ব্যবহার করব না। তো 2 চামচ মতো তেল নিলাম, তাতে আদা কুচি এবং লঙ্কা কুচি দিলাম, তারপরে আমি ছেড়ে দিলাম পেঁয়াজ কুচি। এগুলোকে নাড়াচাড়া করে নিয়ে আমরা এবার একে একে পছন্দ মতো সবজিগুলো দিতে থাকবো। তো আমি এখানে গাজর, সবুজ ক্যাপসিকাম, লাল ক্যাপসিকাম এবং বাঁধাকপি ব্যবহার করেছি। এখানে খুব ইম্পর্টেন্ট একটা টিপ শুনে রাখুন যে এই আমরা যে ফিলিংটা তৈরি করব এটা কিন্তু 100% আমরা সেদ্ধ করব না, আমরা সেদ্ধ করব 80%। সেজন্য একটু নাড়াচাড়া করার পরে 1 চামচ মতো নুন দেব। এবার এই সবজিগুলো যখন একটু সেদ্ধ হয়ে আসবে তখন আমরা বাঁধাকপিটা দিয়ে দেব। শেষের দিকে বাঁধাকপিটা দেব, ফ্লেমটা অবশ্যই হাই রাখবো এবং এইভাবে নাড়াচাড়া করে সবজিটাকে 80% মতো হয়ে গেলেই আমরা নামিয়ে নেব। এই ফিলিংয়ের সবজি কিন্তু 100% যদি সেদ্ধ হয়ে যায় তাহলে কিন্তু এর টেস্টটা ভালো থাকে না। সেজন্য সবজিটা 80% যখন তৈরি হয়ে যাবে আমরা 1 চামচ ভিনিগার এবং 1 চামচ মতো গোলমরিচ দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেব। আমাদের ফিলিং কিন্তু একদম তৈরি হয়ে গেছে। আধ ঘন্টা পর ময়দার কাছে এসে গেছি। দেখুন এখানে ময়দা খুব সুন্দরভাবে সফট এবং সেট হয়ে গেছে। এবার এই ময়দা থেকে আমরা খুব ছোট্ট ছোট্ট লেচি কেটে নেব।
খুব ইম্পর্ট্যান্ট টিপ এখানে শুনে নিন যে লেচিগুলো কিন্তু অবশ্যই খুব ছোট্ট ছোট্ট কাটবো। আপনি এটা যেন ভাববেন না যে বড় বড় সিট বানানোর জন্য বড় বড় লেচি কাটলে ভালো হবে। যত ছোট লেচি কাটবেন তত সুন্দর সিট আপনি বানাতে পারবেন। তো দেখুন, এইভাবে হাত দিয়ে লেচিগুলোকে সুন্দরভাবে মসৃণ করে নেব এবং তারপরে যেখানে আমরা এই লেচিগুলোকে বেলবো সে জায়গায় ভালো করে এইভাবে ময়দা ছড়িয়ে নেব এবং তারপর সুন্দরভাবে আমরা এইভাবে মিডিয়াম সাইজের রুটি তৈরি করতে থাকব। তো দেখুন, এখানে বড় সাইজের রুটি কিন্তু তৈরি করব না, আমরা মিডিয়াম সাইজের রুটি তৈরি করব এবং একসঙ্গে মানে একের পর এক আমরা তিনটে রুটি তৈরি করে নেব। তিনটে তিনটে করে রুটি তৈরি করব আর তারপরে আমরা শীটটা তৈরি করতে থাকব। আর এখানে আরেকটা কথা বলে রাখি যে রুটিগুলোকে চেষ্টা করবেন সমান আকারের বানাতে। সমান আকারের যদি রুটি বানান তাহলে এই শীটটা তৈরি করতে কিন্তু আপনার সুবিধা হবে। তো দুটো রুটি আমার এখানে বেলা হয়ে গেছে মিডিয়াম সাইজের, 3 নম্বর রুটিটাও আমি বেলে নিলাম। এইবার আমরা শীট তৈরির কাজটা শুরু করব। তো তার জন্য প্রথমে এইভাবে একটা রুটি নিয়ে নেব। রুটির ওপরটাতে তেল দিয়ে এইভাবে সুন্দর করে মাখিয়ে নেব। তারপরে তেলটা যখন পুরো রুটিটাতে মাখানো হয়ে যাবে তার উপর থেকে আমরা এইভাবে ময়দা ছড়িয়ে দেব। এইটা করব এই জন্য যে এই কাজটা করলে আমাদের শিটগুলো খুব সহজে খুলে আসবে। তারপরে আবার একটা রুটি রাখবো এবং আবার ওই একই প্রসেস, তেল মাখাবো আমরা। তেলটা কিন্তু একেবারে মাঝখান থেকে শেষ পর্যন্ত পুরোটাতে লাগাতে হবে। যে জায়গায় তেল লাগবে না সেই জায়গাটা কিন্তু চিটে থেকে যাবে, আপনার সিট খুলবে না ভালোভাবে, ফুটো হয়ে যাবে। সেজন্য তেলটা অবশ্যই ইভেনলি পুরো রুটিটাতে লাগাবেন। তার উপরে এইভাবে ময়দা ছড়াবেন এবং 3 নম্বর রুটিটা তার উপর থেকে আমরা এইভাবে রেখে দেবো। আবার তার উপর থেকে একটু তেল এবং ময়দা এইভাবে লাগিয়ে দেবো যাতে সুন্দরভাবে বেলাটা হয়ে যায়। তো দেখুন, আমার তিনটে রুটি একের পর এক রেখে তেল এবং ময়দা এইভাবে লাগানো হয়ে গেছে। এবার দেখুন সুন্দরভাবে আমি শীটটা বেলতে শুরু করব। তো কত সুন্দরভাবে এবং কত সহজে রুটিগুলো বড় হচ্ছে দেখুন। এই কাজটা আপনি খুব সহজেই করতে পারবেন। আমি যে টিপগুলো দিচ্ছি সেই টিপগুলো ফলো করে যদি আপনি স্প্রিং রোল বানান তাহলে কোথাও কোনোভাবে আপনাকে বাধার মুখে পড়তে হবে না। তো দেখুন কত সহজে শীট তৈরি হচ্ছে। আর এখানে আরেকটা কথা বলে রাখি, শীটটা অবশ্যই আপনার তাওয়ার সাইজ অনুযায়ী করবেন। তাওয়াটা ছোট থাকলেও আর শীটের আকারটা বড় হয়ে গেল এটা যেন না হয়, তাহলেও কিন্তু শীট খারাপ হয়ে যাবে। সেজন্য আপনার তাওয়াটা যত বড় তত বড় আকারেই কিন্তু আপনি শীটটা তৈরি করবেন। এখানে কোনো ভয়ের কারণ নেই, আপনি ময়দা ছড়াতে থাকবেন এবং এইভাবে টেনে টেনে শীটগুলোকে বড় করতে থাকবেন।
তারপরে যখন আপনার শিট তৈরি হয়ে যাবে তখন তাওয়াকে আমরা হালকা গরম করব এবং হালকা গরম তাওয়ার ওপরে আমরা শিটকে এইভাবে দিয়ে দেবো। মাথায় রাখবেন কথাটা যে খুব গরম তাওয়াতে কিন্তু দেবেন না এবং হাই ফ্লেম যেন অবশ্যই না থাকে, লো ফ্লেম রাখবেন এবং মাঝারি গরম তাওয়াতে দেবেন। তারপরে যখন দেখবেন যে একটু একটু ফুলে আসছে বা কালারটা একটু চেঞ্জ হচ্ছে, তখনই কিন্তু আপনাকে শিট উল্টে ফেলতে হবে। আমরা কিন্তু এই শিটকে কোনোভাবেই সেঁকবো না, জাস্ট একটু গরম করে নেব। 25 থেকে 30 সেকেন্ড আমরা একটা পিঠ সেঁকবো, তারপরে উল্টে দেব, তারপরে আবার সেই 25 থেকে 30 সেকেন্ড। যখনই দেখবেন একটু কালারটা চেঞ্জ হয়ে গেছে, সঙ্গে সঙ্গে তাকে তাওয়া থেকে নামিয়ে নিন। তারপরে যে জায়গাটা দেখবেন একটু খোলা আছে, সেই জায়গা থেকেই কিন্তু আপনি শিটগুলোকে খুলতে শুরু করবেন। যে জায়গাটা একেবারে বন্ধ আছে সেখানে খোঁচাখুঁচি করে কিন্তু আপনি শিট খুলতে যাবেন না, তাহলে কিন্তু খারাপ হয়ে যাবে। যেখানটা দেখবেন খোলা আছে সে জায়গা থেকে বার করবেন, দেখবেন এই রকম অতি সহজে একেবারে মানে প্লাস্টিকের মতো ট্রান্সপারেন্ট শিট আপনি তৈরি করতে পারবেন। তো দেখুন আমার এখানে কত সুন্দর ট্রান্সপারেন্ট পাতলা পাতলা শিট তৈরি হয়ে গেছে। তো তিনটে শিট আমি তৈরি করে নিয়েছি। এবার এই শিটগুলো থেকে আমরা স্প্রিং রোল তৈরি করব। তার জন্য এখানে একটা স্যালারি বানিয়ে নেব। 4 চামচ ময়দা জলে গুলে একটা থিক ব্যাটার তৈরি করে নেব। তো আমাদের স্টাফিং তৈরি হয়ে গেছে, স্যালারি তৈরি হয়ে গেছে। এবার একটা একটা করে রুটি এইভাবে নেব। নিচের দিকে এইভাবে আমরা স্টাফিং রাখবো। স্টাফিংটা আমরা নিচের দিকে একটু লম্বা আকারে রাখবো। আমরা কিন্তু এক জায়গায় বেশি মোটা করব না। আর একটা কথা বলি, খুব বেশি স্টাফিং কিন্তু এক জায়গায় নিতে যাবেন না। স্টাফিংটাকে এইভাবে প্রথমে একদম মুড়ে ফেলবেন। একটা পার্ট বা দুটো পার্ট রোল করে আপনি মুড়ে ফেলবেন। সবজিটা যখন একদম বন্ধ হয়ে যাবে তখন আপনি সাইড দুটোকে এইভাবে ভাঁজ করবেন এবং খোলা জায়গাটাতে ভালো করে এই স্যালারিটা লাগিয়ে দেবেন। এটা স্যালারিটা লাগানোর কারণ হচ্ছে এটা বাইন্ডিংয়ের কাজ করে, ভাজার সময় যাতে এই রোল খুলে না যায় সেজন্য খুব সুন্দরভাবে কিন্তু আপনাকে এই স্যালারিটা লাগাতে হবে। দেখুন কত সহজে কত সুন্দর একটা স্প্রিং রোল আমি তৈরি করে ফেললাম। এইভাবে দ্বিতীয় স্প্রিং রোলটাও তৈরি করে নেব এবং 3 নম্বর স্প্রিং রোলটাও এইভাবে সহজেই কিন্তু তৈরি করে নেব। এই যে বাইন্ডিংয়ের জন্য যে স্যালারিটা লাগানো হচ্ছে এটা কিন্তু খুব সুন্দরভাবে লাগাবেন। তারপরে যেটা খুব ইম্পর্টেন্ট ব্যাপার সেটা হলো আমরা হাই ফ্লেমে তেলটাকে গরম করে নেব। তারপরে ফ্লেমটাকে একেবারে লো রাখবো। লো রেখে আমরা একে একে স্প্রিং রোলগুলো তেলে ছাড়তে থাকবো। মাথায় কথাটা রাখবেন যে কোনোভাবেই খুব গরম তেলে বা হাই ফ্লেমে কিন্তু আমরা এগুলোকে তেলে ছাড়বো না, তাহলে কিন্তু স্প্রিং রোল ফেটে যাবে। সেজন্য অবশ্যই লো ফ্লেমে রেখে স্প্রিং রোলগুলোকে ছাড়বেন। তারপরে একটু এপিট ওপিট করে যখন দেখবেন যে এই স্প্রিং রোলের গাটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, তখন মিডিয়াম টু হাই ফ্লেম করে আপনি এগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে তেল থেকে ছেঁকে বার করে নেবেন। তো এবার দেখুন আমার লো ফ্লেমে রেখে এগুলো একটু এপিট ওপিট আমি করে নিয়েছি। দুটো পিঠেরই আমার এই খোলগুলো একটু ভাজা ভাজা যখন হয়ে গেছে তখন আমি মিডিয়াম আঁচ দিয়েছি, মিডিয়াম ফ্লেম করেছি এবং গোল্ডেন ব্রাউন করে ভেজে আমি তেল থেকে এগুলোকে বার করে নিলাম। তিনটে স্প্রিং রোল বা প্রথম ঝাঁকের স্প্রিং রোল কিন্তু আমি তৈরি করে ফেলেছি। দেখুন একেবারে বাজারের মতো হয়েছে, তাই তো? বাকিগুলোকেও এবার আমি একে একে ভেজে নেব। 3 থেকে 4টে দেবেন, তার বেশি ভিড় করে দেবেন না, তাহলে আবার ফেটে যাওয়ার ভয় থাকে। দেখুন একেবারে বাজারের মতো ক্রিস্পি মুচমুচে স্প্রিং রোল তৈরি করতে পেরেছি। তো বন্ধুরা, আপনারাও এইভাবে খুব সহজে বাড়িতে স্প্রিং রোল তৈরি করে এনজয় করুন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এরকম ভিডিও আরও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বোতামটা প্রেস করে নেবেন, যাতে আমার সমস্ত সহজ ভিডিও আপনার কাছে সবথেকে আগে পৌঁছাতে পারে। আজ এতটাই, নমস্কার।